আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের রেসিপিটি ছিল কলিজা ভূনা। কলিজা রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি কলিজা নিয়ে নিয়েছি। এখানে কলিজা, ফ্যাপসা সব মিলিয়ে দেড় কেজি ছিল।
কলিজা ছিল, ব্যবসা ছিল, চর্বি ছিল, সব মিলিয়ে এখানে আমার দেড় কেজি কলিজা ছিল।
আর এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভাপিয়ে নিয়েছি। এখন কলিজা রান্না করার জন্য একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আরও দিয়ে দিলাম দেড় কাপ মতো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব আস্ত কিছু গরম মশলা। গরম মশলাগুলোর মধ্যে ছিল গরম মশলার মধ্যে ছিল সাত আটটি সবুজ এলাচ, একটি কালো এলাচ, একটুখানি জয়ত্রী, তিন চারটা দারুচিনি, সাত আটটার মতো হবে গোলমরিচ আর পাঁচ ছয়টির মতো হবে লং, তিন চারটা তেজপাতা।
ছয় সাতটার মতো হবে গোলমরিচ, পাঁচ ছয়টার মতো হবে লং। এখন সেটা
গরম মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, সেই জন্য গরম মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে গরম মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়া মশলার মধ্যে আছে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো, দেড় টেবিল চামচ জিরা গুঁড়ো ও এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। তেল এবং পেঁয়াজ রসুনের সাথে গুঁড়া মশলাটাকে একটুখানি ভেজে নেওয়ার পর গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দেব এক কাপ মতো পানি।
আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি।
কিছুক্ষণ কষিয়ে নেয়ার পর তেল থেকে যখন মশলাটা ছেড়ে দিয়েছে তখন দিয়ে দেব কলিজা। কলিজা মশলার সঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং কষিয়ে নেয়ার জন্য দিয়ে দেব এক কাপ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। আর এর ফাঁকে ফাঁকে কিন্তু ঢাকনাটা উঁচু করে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। আর যেহেতু কলিজাটাকে প্রথমে আমি দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিয়েছি সেই জন্য কলিজাটা আমার রান্না করতে খুব বেশি সময় লাগবে না। কলিজাটাকে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেয়ার পর যখন এরকম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ফালি করে নেওয়া পেঁয়াজ এবং হাফ কাপ কোয়া করা রসুন। কলিজার মধ্যে এভাবে পেঁয়াজ রসুন দিলে আমার কাছে খুবই ভালো লাগে। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
আর এভাবে পেঁয়াজ রসুন দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। ঝোলটা কিছুক্ষণ টেনে আসার পর দিয়ে দেব আস্ত কিছু কাঁচামরিচ। এটাতে কিন্তু কোনো রকম ঝাল ছড়াবে না, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। দেন অ্যাড করব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিট। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝিতে থাকবে। আর একটু পর পর কিন্তু আমি ঢাকনাটা উঁচু করে নেড়ে দিয়েছি। আর কলেজা কিন্তু দীর্ঘ সময় রান্না করতে হয় না, এতে করে কলেজা শক্ত হয়ে যায়। দেখেন তেল ঝোল থেকে কিভাবে কলিজাটা ছেড়ে দিয়েছে। যারা এভাবে রান্না করে খেয়েছেন তো খেয়েছেন, আর যাদের এখনও এভাবে রান্না করে খাওয়া হয়নি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনার রান্নাই সব থেকে সেরা হবে। এটা রুটি, পরোটা, গরম ভাত কিংবা পোলাও সব কিছুর সঙ্গে খেতেই কিন্তু দারুণ মজা লাগবে। আর রসুনটা দেখেন কি সুন্দর করে সিদ্ধ হয়েছে। আমি গরম ভাতের সাথে খেয়েছিলাম, এটা কিন্তু দারুণ মজা লেগেছিল। একটুখানি গালের মধ্যে দিয়ে দিলেই বুঝবেন আপনারা এটা কতটা মজা। আহ আপনারা খেলেই বুঝতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে ফলো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।